এটা সিনেমা।
অবশেষে প্রকাশিত হলো ইনসাফ মুভিটির ট্রেলার। ট্রেলারটা ছিল দুর্দান্ত। অনেকে বলছে এইবার ঈদের তাণ্ডবকেও নাকি টক্কর দেবে এই মুভিটি। মুভিটির ট্রেলারের কিছু সিনে আমরা দেখতে পাই তামিল মুভির মতো অ্যাকশন সিন, যেগুলো আসলেই দর্শক চায়। এখনকার সিনেমাগুলোতে দর্শক আসলে কি চায়? একটু থাকবে অ্যাকশন, একটু থাকবে রক্ত, একটু থাকবে মারামারি, খুন, একটু ভিন্ন রকমের কিছু। আমরা সেই সকল বৈশিষ্ট্যগুলো এই ইনসাফ মুভির ট্রেলারগুলোতে দেখতে পেয়েছি।
এক সময়ের।
মুভিটির ট্রেলারে আমরা দেখতে পাই শরীফুল রাজের অভিনীত চরিত্র ইউসুফ প্রতিবার মার্ডার করে আসার পর দুধ দিয়ে গোসল করে, যেটা কিন্তু একটা নতুন সংযুক্তি আমাদের সিনেমা ইন্ডাস্ট্রিতে। এখন আমরা এই মুভিটির সংক্ষিপ্ত গল্প উপস্থাপন করার চেষ্টা করব। মূলত হঠাৎ করেই ঢাকা শহরে অপরাধের পরিমাণ ব্যাপকভাবে বেড়ে যায়, আর এইগুলো কোনো সাধারণ ঘটনা নয়। একদিকে মৃতদেহকে নদীর পাড় থেকে উদ্ধার করা হচ্ছে, আর আরেকদিকে রাস্তাঘাটে মানুষকে ইচ্ছে মতো খুন করা হচ্ছে। কিছু কিছু দৃশ্যে আমরা দেখতে পাই রাজনীতিবিদদেরও বম ব্লাস্ট করে উড়িয়ে দেওয়া হচ্ছে। আর এই সব দোষগুলো দেওয়া হচ্ছে ইউসুফ নামের এক ব্যক্তির ওপর, যে এক সময় বড় মাপের ক্রিমিনাল ছিল। ক্যারেক্টারের এন্ট্রি শুরুর সাথে সাথে কিছু মারামারি দৃশ্যও দেখানো হয়, যেগুলো দেখতে অনেক বেশি ভালো লাগছিল। এই ক্যারেক্টারের একটা সুন্দর বৈশিষ্ট্য হচ্ছে মানুষ খুন করার পর সে দুধ দিয়ে গোসল করে। আর এইটা একটা সাধারণ বিষয় হলেও বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে অনেক বড় কিছু। আর এই পুরনো ক্রিমিনালকে ধরার জন্য তাজনিয়া ফারিম তার পুরনো কেসগুলোকে রিওপেন করে। আর গাইস, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তাজনিয়া ফারিম আর শরীফুল রাজ একসময় রিলেশনে ছিল, যেটা আমরা ব্যাক স্টোরিতে দেখতে পাবো। ফজিলুর রহমান আমাদের ম্যান চরিত্রের কাছের লোক, আর শরীফুল রাজের সাথে তার কোনো হয়তো অন্যায় হয়েছে, আর সে এগুলো সহ্য করতে না পেরে বড় রকমের ক্রিমিনাল হয়ে যায়। ট্রেলারের শেষের ছয় সেকেন্ডে মোশাররফ করিমের প্রেজেন্টেশন অনেক বেশি জোশ ছিল। আমার মনে হয় এইবারের ঈদের তাণ্ডবের পর দ্বিতীয় সিনেমা হিসেবে এই ইনসাফ মুভিটি বেশি রাজ করবে। আর হ্যাঁ, এখানে আমরা আরেকটা সিন দেখতে পাই শরীফুল রাজের মেশিন গান ফায়ারিং, যেটা আমরা তুফান ও বরবাদ সিনেমাতেও দেখেছিলাম, যেটা দেখে দেখে এই সিনেমা ইন্ডাস্ট্রির দর্শকরা কিন্তু অভ্যস্ত হয়ে গেছে, তাই এটা দেখে দেখে তারা বোর হওয়ার সম্ভাবনাও রয়েছে। আর গাইস, দিন শেষে যদি আমি একটা রিভিউ দেই তাহলে বলবো মুভিটি আসলে সেরা হতে চলেছে। এবং মুভিটির ট্রেলার ও টেজার দেখে বোঝা যাচ্ছে যে মুভিটি অনেক বেশি হট হতে চলেছে। তাহলে ঈদের সময় আপনারা অবশ্যই সিনেমা হলে দেখতে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো মুভি রিভিউ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।